নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। 24, 25, 26 এবং 27 এই তারিখগুলো গুরুত্বপূর্ণ হতে চলেছে পাঁচটি রাশির ক্ষেত্রে। অর্থাৎ 24শে জুন রাত্রি 11টা 45 মিনিট থেকে, সময়টা লিখে রাখুন, 24শে জুন রাত্রি 11টা 45 মিনিট থেকে 27শে জুন পর্যন্ত এই মহা সংযোগ কিন্তু থাকছে, যার শুভ ফল এই পাঁচ রাশি পেতে কিন্তু চলেছে। দেখুন, গ্রহের যে চেঞ্জ, গ্রহের যে পরিবর্তন আমাদের ভাগ্যে কিন্তু বিশেষভাবে পরিবর্তনগুলো কিন্তু নিয়ে আনে। আপনার জন্মকুণ্ডলিতে দেখে নিন যে চন্দ্র এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে কিনা, যেটা জীব যোগ তৈরি করছে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র এবং বৃহস্পতির সমন্বয় রয়েছে কিনা, অথবা চন্দ্রের উপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে কিনা, এটা কিন্তু বিশেষভাবে একটা লাভকারী একটা যোগ। এই যোগ যদি কারো জন্মকুণ্ডলিতে থাকে এবং সেটা যদি আপনার ধনভাবে, আপনার পঞ্চমভাবে, আপনার ভাগ্যভাবে, আপনার একাদশভাবে যদি এই যোগ নির্মাণ হয়, তো সেই জাতক অথবা জাতিকা জীবনে উন্নতি 100% করবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কারণ এই যোগটা জীবনে সফলতা এবং কোটিপতি না, তাকে আরও প্রতিবন্ধী কিন্তু করতে পারে যদি তার প্লেসমেন্ট, চন্দ্রের প্লেসমেন্টটা শুভ হয় এবং বৃহস্পতির প্লেসমেন্টটা যদি শুভ হয়, তাকে এক কথায় রাজা করতে পারে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। অর্থাৎ যে কোনো দিক থেকে তাদের কর্ম, তাদের ভাগ্য, কেরিয়ার, অর্থ সমস্ত দিক শুভ কিন্তু দেয়। আপনারা অনেকেই বলবেন যে কৌশিকদা রাশির নাম শুনছি, আমার হচ্ছে না কেন? দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, দেখুন, রাশির নাম শুনছেন, আপনার হচ্ছে না। আমাদের যদি দেখা যায় 12টি রাশি, যদি অ্যাভারেজ ধরা যায় আপনার এক একটা রাশির ক্ষেত্রে 12 কোটি করে মানুষ রয়েছে, তাহলে প্রত্যেকটি মানুষের কি জন্মকুণ্ডলী বা ভাগ্যরেখা বা নবগ্রহের পজিশান অথবা দশা, অন্তর্দশা কি একই রয়েছে? কখনো না। প্রত্যেকের ক্ষেত্রে চেঞ্জ কিন্তু রয়েছে। এবং যাদের ক্ষেত্রে দেখছেন, আমি আবার বলছি, যাদের ক্ষেত্রে দেখছেন যে এই জীবযোগ আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে তাকে কিন্তু মালামাল করবে, লিখে রাখুন। এই তারিখগুলো আপনারা একটু হলেও নোট ডাউন করুন, আর এবং তার পাশাপাশি আপনার জন্মকুণ্ডলিতে জীবযোগ রয়েছে কিনা সেটাও দেখে নিন। আপনাকে কিন্তু কোটিপতি করতে কেউ আটকাতে কিন্তু পারবে না। এই সময় ব্যবসা, এই সময় অর্থ, সম্পত্তি, কেরিয়ার, হঠাৎ অর্থপ্রাপ্তি, এই যোগগুলো কিন্তু সৃষ্টি কিন্তু করছে। এবং আমি আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা একদম দিয়ালে পিঠ ঠেকে গেছে, কৌশিকদা আমার সমস্যার উপর সমস্যা, কি করবো আমি ভেবে উঠতে পারছি না, বিবাহ ক্ষেত্রে সমস্যা, বিয়ে হতে গিয়ে সমস্যা হচ্ছে, বা বৈবাহিক জীবনের সমস্যা, আপনার লাভ ম্যারেজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আর্থিক স্থিতির জায়গা সমস্যা, ঋণের উপর ঋণে পড়ে গেছি, বিজনেস ভালো চলছে না, প্রমোশনটা আটকে গেছে, প্রমোশনে উন্নতি হচ্ছে না, বা ট্রান্সফারটা হচ্ছে না, কি করব, আমার জীবনে একাধিক সমস্যা, আইনি জটিলতা, এই জায়গাগুলোতে বাধাপ্রাপ্ত হচ্ছে, কি করব? দেখুন, সমস্যা আমি আবারও বলছি যেমন আছে, সমস্যার সমাধানের পথও কিন্তু রয়েছে। এবং কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি, আবারও বলছি, খুব দায়িত্ব এবং চ্যালেঞ্জের সাথে করি। যারা চাইছেন যোগাযোগ করতে, একবার আপনারা পরামর্শ করুন। এই পাঁচটি রাশির আমি কথা বলবো, যে জীব যোগে যে রাশিগুলোর ভাগ্য উদয় হতে চলেছে, গুপ্তধন পেতে চলেছে, গুপ্তধন প্রাপ্তির একটা প্রবল যোগ হতে চলেছে 24, 25, 26 এবং 27। এই তারিখগুলো আপনারা একটু লিখে রাখুন। কোন কোন রাশির ক্ষেত্রে খুব ভালো দেবে? প্রথম আমি বলবো ধনু রাশি। ধনু রাশির এই তারিখগুলো আপনারা লিখে রাখুন। আপনাদের ক্ষেত্রে একটা বড় ধরনের সুযোগ এবং বেশ কিছু শুভ ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে ধনু রাশি। দ্বিতীয় রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির বড় ধরনের কোনো শুভ খবর আপনার আসবে, আর্থিক স্থিতি, আকস্মিক অর্থপ্রাপ্তি এবং ভাগ্যক্ষেত্রে বড় ধরনের সাপোর্ট, আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের কিন্তু লাভ হতে চলেছে। 3 নম্বর রাশি তুলা রাশি। এই তুলা রাশির এই জীবযোগ আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে এবং প্রমোশন বা বিজনেস এই সকল জায়গা থেকে আপনারা কিন্তু এই সময় লাভ কিন্তু পেতে চলেছে।
এরপর যে রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির এই জীবযোগ আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়াবে, আর্থিক স্থিতি মজবুত করবে, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে এবং বিজনেস থেকে ডেলি ইনকাম আপনার বৃদ্ধি করবে। পার্টনারশিপ যারা বিজনেস করছেন সেখান থেকে লাভ, নতুন কর্মযোগ আপনাদের সৃষ্টি কিন্তু করবে। একাধিক পরিবর্তন, একাধিক চেঞ্জ হতে কিন্তু চলেছে। সিংহ রাশি লিখে রাখুন, সিংহ রাশির 24, 25, 26, 27 আপনাদের ক্ষেত্রে অভূতপূর্ব লাভ আপনাদেরকে দিতে চলেছে। আপনাদের সুনাম বৃদ্ধি, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ, আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পাবেন এই সময়। ভাগ্যের পূর্ণ মাত্রার সাপোর্ট, কোনো প্রপার্টি থেকে আপনারা এই সময় বহু অর্থ লাভ আপনারা করতে পারেন। আপনাদের এই সময় আর্থিক স্থিতি আপনাদের মজবুত করবে এবং দীর্ঘদিন আটকে গেছিলো এমন কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু হয়ে যেতে চলেছে। অর্থাৎ এই পাঁচটি রাশির কথা আমি বললাম, আপনারা নোট ডাউন করুন। যাদের ক্ষেত্রে হচ্ছে না কৌশিকদা কি করব, দেখুন সমস্যা আছে, সমাধানের পথ রয়েছে, যেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ হচ্ছে বেদের চোখ, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র একটা মঙ্গলময় শাস্ত্র, যেটা আপনার জীবনে 100% উন্নতির জায়গা কিন্তু দিবে সঠিক রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। এবং আমি আবারও বলছি, শুধু প্রতিকার প্রতিবিধান করলে পাশাপাশি কর্মটা কিন্তু দরকার রয়েছে, সঠিক কর্ম, সঠিক দিশা পাওয়া কিন্তু দরকার রয়েছে। তবেই কিন্তু আপনার যে ভাগ্যের যে বাধা, সেই বাধাগুলো 100% দূর কিন্তু হবে। তো প্রিয় দর্শক বন্ধু, যারা পরামর্শ করতে চাইছেন ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন, কারণ প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।